নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একটি দারুণ পাতার রেসিপি করে দেখাবো। এই পাতাটি আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। জ্বর, সর্দি, কাশির মহা ওষুধ বলতে পারেন এই গাছের পাতাটি। দেখে বুঝেই গেছেন হয়তো, আজ আমি করব শিউলি পাতার মুচমুচে পকোড়া। অনেকের জ্বর, সর্দি, কাশি হয়ে মুখে রুচি থাকে না, মুখে রুচি ফিরিয়ে আনতে কিন্তু এই বড়াটা অনেক উপকারী দেয়। আর এই পাতার রস খেলে কিন্তু জ্বর, সর্দি, কাশিও সেরে যায়। অনেকটা উপকারী, অনেকটা পুষ্টিগুণে ভরপুর এই গাছের পাতা, siuli pata. শিউলি ফুল অনেকেই তো চেনেন। তো দেখুন শিউলি গাছ এটা। এখন তো শিউলি ফুল হয় না, দুর্গাপুজোর সময় হয়। তো পাতাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখন কচি কচি ডোগা থেকে পাতাগুলো নিয়ে নেব আমি। siuli pata দিয়ে আজকে সেই মুচমুচে পকোড়া রেসিপিগুলো বানিয়ে দেখাবো। খেতেও দারুণ টেস্টি আর খুবই ভালো শরীরের জন্য। আর এখন তো বৃষ্টির সিজন চলতেছে, জ্বর সর্দি কাশি তো লেগেই থাকে, তার জন্য কিন্তু এই পাতাটা মাঝে মধ্যে খাওয়া খুবই ভালো। তো এটা আমার কথা না, এটা কিন্তু যারা দিদা ঠাকুমারা যা আছে আগেকার দিনে, তো তাদের কাছ থেকে শোনা, আর শুনে আমরা খেয়ে অনেক উপকারও পাই, অনেক ভালো পাতাটা, আর খেতেও দারুণ টেস্টি হয়। তো দেখুন বেশ কতগুলো গাছের থেকে পাতা তুলে নিলাম, নিয়ে বাড়ি এসে এবার এগুলোকে আজকে রেসিপিটা বানাবো। আজকে সেই পকোড়াগুলো বানানোর জন্য আমি এখানে আতপ চাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছি দু ঘন্টা মতো। এটাকে এবার জল থেকে ঝরিয়ে নিয়ে এবার মিক্সি জারের মধ্যে পেস্ট করে নেব। তার মধ্যে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। চালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ডালের পরিমাণটা কিন্তু কম দিয়েছি। চাল ডাল আর লঙ্কাটাকে একসাথে ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। দেখুন চাল আর ডালটাকে ভালো করে পেস্ট করে নিলাম। আপনারা যেরকম পরিমাণে পকোড়া বানাবেন সেই পরিমাণে চাল ডালের পেস্টটা নিয়ে নেবেন পরিমাণটা অনুযায়ী। আমি এখানে যে কটা পাতা নিয়েছি ও কটা পাতা দিয়ে আমাদের পরিবারে সবার হয়ে যাবে। আর দেখুন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ মতো কালো জিরা। এর মধ্যে কিন্তু আমি আর বেশি কিছু মেলাবো না, কোনো রকমের গুঁড়ো মশলা বা লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দেবো না। তা সত্ত্বেও কিন্তু এই বড়াটা খেতে দারুণ টেস্টি হয়। আর একদমই লুচির মতো কিন্তু ফুলে ফুলে ওঠে পকোড়াগুলো, দেখতেও খুবই ভালো লাগে, খেতে দারুণ টেস্টি। এবার ভালো করে মিলিয়ে নিলাম দেখুন। এরপরে এই ব্যাটারের গায়ে ডুবিয়ে ডুবিয়ে পাতাগুলোকে তেলে বড়া ভেজে নেব। ব্যাটারটার ঘনত্বটা কিন্তু এরকম হবে। দেখুন ব্যাটারটা বেশি একটা পাতলা না, আবার খুব একটা যে ঘন করব তাও কিন্তু নয়। দেখুন এরকম হবে। এবার পাতাগুলোকে ধুয়ে নিয়েছি কিন্তু ভালো করে ধুয়ে এবার ব্যাটারের গায়ে এরকম করে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন দেওয়া মাত্র কিন্তু কি সুন্দর লুচির মতো ফুলে উঠতেছে। এই শিউলি পাতার বড়াগুলো কিন্তু খুব সুন্দর হয় খেতে। এমনি পাতাটা কিন্তু তেতো, কিন্তু এই বড়াটা ভাজার পরে একটুকু তেতো মনে হয় না খেতে, খুবই ভালো।
এভাবে তিন চারটে করে বড়া দিয়ে দিয়ে একবারে ভেজে নেব। অল্প তেলে ভাজছি সেজন্য অল্প অল্প করে বড়া দিচ্ছি। এবার উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে ছ সাত মিনিট মতো ভাজলে কিন্তু হয়ে যায়, বেশি একটা সময় লাগে না ভাজার। আর খুবই সুন্দর মুচমুচে আর খেতে তো দারুণ টেস্টি। আর জ্বর সর্দি কাশি যদি হয়ে মুখে রুচি না থাকে তাহলে তো মুখে রুচি ফিরিয়ে আনতেও সাহায্য করে এই পাতার বড়া খেলে। দেখুন এবার হয়ে গেছে, তুলে নিচ্ছি। কি সুন্দর ফুলে উঠেছে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে, একদম পুরো লুচির মতো ফুলে ফুলে উঠেছে বড়াগুলো। এবার নামিয়ে নিলাম। এভাবে সব বড়াগুলোকে প্রথমে নামিয়ে নিচ্ছি, তারপরে একইভাবে সমস্ত শিউলি পাতার বড়াগুলোকে আমি ভেজে নেব। আবারও কয়েকটা দিয়ে দিচ্ছি। আর একদমই কিন্তু কচি কচি পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি একটা তেতো লাগে না। এইভাবে একটু তেলটা উপরে গায়ে গায়ে দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর ফুলে উঠবে। এক পাশ হয়ে গেছে, উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এবার এই siuli pata গাছ কিন্তু একটি গাছের মধ্যে কিন্তু নানা রকম ঔষধি গুণাগুণ রয়েছে, অনেক ভালো siuli pata আমাদের স্বাস্থ্যের পক্ষে। তো বন্ধুরা আজকের বড়া রেসিপিটি তো হয়ে গেল, দারুণ সুস্বাদু একটি বড়া। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খুবই সুন্দর, আর খেতে তো দারুণ টেস্টি। আপনারা একদিন বানিয়ে খেলে তো রোজ খেতে চাইবেন, এতটাই টেস্টি। আর siuli pata যে তেতো হয় আপনারা এই বড়াটা বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে তেতো হয়। দেখুন সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে siuli patar pakora আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।